গত পাঁচ বছরে এই তিনটা টেকনিক ফলো করে আমি আমার শত শত ফাইন্যান্সের স্টুডেন্টকে এ প্লাস পেয়েছি। এখন এই এক মিনিটে তোমাদের সাথে আমি এই তিনটা টেকনিক শেয়ার করব। নাম্বার ওয়ান, বেসিক ক্লিয়ার এবং অল্প কিছু টেকনিক ব্যবহার করেই কিন্তু আমরা অল্প কয়টা সূত্র ব্যবহার করে অনেকগুলো ম্যাথ সলভ করতে পারবো। ফাইন্যান্সে কিন্তু অনেকগুলো ফর্মুলা, এত ফর্মুলা কিন্তু আমাদের পক্ষে মুখস্থ করা সম্ভব না, কিন্তু বেসিক ক্লিয়ার করে এবং কিছু টেকনিক ফলো করেই কিন্তু আমরা অল্প কয়টা সূত্র মুখস্থ করে অনেকগুলো ম্যাথ সলভ করতে পারবো। এভাবে যদি আমরা সামনে এগোই তাহলে আমাদের এ প্লাস পাওয়াটা কিন্তু অনেক ইজি হয়ে যাবে। দুই নাম্বার, টাইপ ভিত্তিক ম্যাথ প্র্যাকটিস করা। আমাদের কিন্তু প্রতিটা চ্যাপ্টারে অনেক টাইপের ম্যাথ থাকে এবং সবগুলোই মাঝে মধ্যে আমাদের জন্য খুব কনফিউজিং হয়ে যায়। তাই আমাদেরকে যেটা করতে হবে, টাইপ ধরে ধরে ম্যাথগুলো সলভ করতে হবে। এতে কি সুবিধা, এতে আমরা প্রতিটা টাইপের মধ্যে পার্থক্য বুঝতে পারবো এবং পরীক্ষায় কোন টাইপ থেকে কোশ্চেন এসেছে সেটা ইজিলি আইডেন্টিফাই করতে পারবো। তিন নাম্বার, টেস্ট পেপার সলভ করা। টেস্ট পেপারে কিন্তু তোমরা বিভিন্ন ভালো ভালো কলেজের এবং বোর্ডের কোশ্চেনগুলো পেয়ে যাবে। এগুলো যদি বুঝে বুঝে সলভ করতে পারো তাহলে কিন্তু তোমাদের আত্মবিশ্বাস অনেক বাড়বে এবং তোমরা এক্সামে কোথাও কোনো কোশ্চেনে আটকাবে না। কারণ টেস্ট পেপারে সহজ কঠিন সব ধরনের ম্যাথই থাকে এবং এগুলো যদি আমরা ভালো মতো বুঝে বুঝে সলভ করতে পারি তাহলে কিন্তু আমাদের ফাইন্যান্সে এ প্লাস নিশ্চিত। আমাদের সাথে ফাইন্যান্সের প্রস্তুতি নিতে ভর্তি হয়ে